সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা বর্তমান মাছ চাষ হচ্ছে আপনার একটি জনপ্রিয় পেশা। আপনি চাইলে এই মাছ চাষ করে আপনার বেকারত্ব দূর করতে পারেন। আর এই থাই পাঙ্গাস মাছগুলো আপনার এই শীতেও চাষ করা যায়, এতে কোনো সমস্যা হয় না, রোগবালাই হয় না, ভাইরাসের ধরে না। আপনি চাইলে গরমকালীনের মতো এই শীতকালীন ওই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন। স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজ। আপনার চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে নিঃসন্দেহে কালচার করতে পারেন। এই মাছগুলো সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় মাসে এক একটা মাছ দুই থেকে আড়াই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনার চাইলে যে কোনো সময় ফোন দিয়ে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।